কালকে থেকে যে উপাস, আমরা কোনো খানি দিছে না, আমরা কোনো খানি দিছে না। এক নৌকা চিল্লাইতে চিল্লাইতে আমরা রাত সকাল থেকে আমরা কতটা নৌকা চিল্লাইছি, আমরা একটা নৌকায় আনছি না। ওখানে আমরা জি জি কত ইঞ্জিন নাও গেছে, কত কালকে থেকে কত হাজার হাজার ইঞ্জিন নাও গেছে। আমি মহিলা মানুষ হইয়া পর্যন্ত চিল্লাইছি। আমি একা আসলাম গরু, বাদে আমার স্বামী আরেক বাড়ি দুইটা গরু দিছে, দুই বাড়ি দেখাত গেছে, আর চারটা লইয়া আমার বাচ্চা ও একটা ছেলে আর একটা ছোট ছেলে, আমরা পানির দাঁড়াই রয়েছি। হ্যাঁ দিয়া মাগরিবের বাদে হয়েছেন যে আর তারা পারতো না ওকে। আর আমরা সারাদিন ওই আশা দিছে, অতটুক পানির ভিতরে আমরা আসলাম, আমরা গরু পানির ভিতরে বুড়ি দিছি। তখন আমরা জান থইয়া আমরা গরু ইয়ে তুই আমার একটা চাউল একটা সিরা মিরার আমরা অনুদান দিছে না। দেখেন কি আপনারা আমার যদি সব বিশ্বাস করেন আমার গরু দুয়ার যে আপনারা ওখান কে ভিডিও করে আনেন কে দেখতে পারবেন। ওখানে একটা নৌকার লগে যান আপনারা।
আমাদের সিলেট জেলার সীমান্তবর্তী যে উপজেলা গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, এই তিনটি উপজেলা মোটামুটি বেশি পানি নিমজ্জিত হয়েছে। লোকালয় অঞ্চল বেশি পানিতে এখন তলিয়ে গিয়েছে। আর অন্য দুটি উপজেলা জকিগঞ্জ এবং কোম্পানিগঞ্জ, এখানেও পানি উঠেছে, কিন্তু এখন পর্যন্ত সেখানে ওই ধরনের ভয়াবহতা সৃষ্টি হয়নি। তো এই তিনটি উপজেলাতে গতকাল রাত থেকে আমরা যারা পানিবন্দী তাদের উদ্ধার কার্যক্রম পরিচালনা করছি। আমরা আশ্রয় কেন্দ্র এখন পর্যন্ত আটচল্লিশটি আশ্রয় কেন্দ্র জৈন্তাপুর উপজেলাতে, ছাপ্পান্নটি গোয়াইনঘাটে এবং অন্যান্য জায়গাতে পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র রয়েছে এবং প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা ব্যবহার করব। তো যারা আছে তাদের আমরা খাদ্যের ব্যবস্থা করছি এবং ওখানে থাকার জন্য যা যা প্রয়োজন এবং নতুন করে কেউ পানিবন্দী হলে বা খুঁজে আমরা যাদেরকে নিয়ে আসার দরকার আমরা ব্যবস্থা করছি। তবে আমরা আশা করছি আর কি আবহাওয়া যদি ভালো হয়ে যায়, বৃষ্টিপাত যদি কমে যায়, আশা করি পানি আস্তে আস্তে সরে যাবে। তো সেই আশায় আছি। আর সার্বিক প্রস্তুতি আমাদের রয়েছে, আমরা বন্যা দুর্গতদের সহায়তার জন্য সার্বিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি।